আসসালামু আলাইকুম। ভারত আমাদের প্রতিবেশী দেশ। বিভিন্ন কারণে ভারতের সাথে আমাদেরকে ব্যবসা বাণিজ্য করতে হয়, ভারতে যেতে হয়, ভারতের মানুষ আমাদের দেশে আসে। কিন্তু গত হাসিনা সরকারের পতনের পরে ভারতের সাথে আমাদের সম্পর্ক তলানিতে গিয়ে ঠেকেছে। এর কারণে ভারত ভিসা বন্ধ করে দিয়েছে, অর্থাৎ বাংলাদেশের মানুষকে ভিসা দিচ্ছে না। এখন এই ভারত ভিসা না দিয়ে তারা মনে করেছিল যে বাংলাদেশের অনেক মানুষ হ্যাঁ অবৈধভাবে ভারতে গিয়ে চলে যাবে, বাংলাদেশের মানুষ, বাংলাদেশের সরকার কোন একটা প্রবলেমে পড়বে ইত্যাদি বিভিন্ন কারণে, রাজনৈতিক কারণ, এটা ভারতই ভালো জানে। তারা এটা মনে করে ভারতে ভিসা দেওয়া বন্ধ করে দিয়েছিল বাংলাদেশের মানুষের জন্য। এখনো স্টিল খুবই কম, শুধুমাত্র কিছু চিকিৎসা ভিসা দেওয়া হচ্ছে, আদারওয়াইজ ভিসা দেওয়া হচ্ছে না। এখন এটার ফলে কি হয়েছে? এটার ফলে অ্যাকচুয়ালি ভারত নিজেরাই প্রবলেমে পড়েছে। কেন পড়েছে? আজকে একটি নিউজে দেখলাম যে ভারতের কলকাতার অনেক রেস্তোরাঁ, অনেক প্রতিষ্ঠান, আবাসিক হোটেল বাংলাদেশি পর্যটকের অভাবে বন্ধ হয়ে গেছে। কলকাতার একটা বড় অংশ যেটা টোটালি ডিপেন্ড করতো বাংলাদেশের উপর বেস করে, বাংলাদেশের পর্যটকরা পর্যটকরা যাবে, বাংলাদেশের পর্যটকরা সেখানে খাবে, থাকবে, কেনাকাটা করবে। আর বিশেষ করে ঈদের সময়, ঈদের সময় তো প্রচুর মানুষ যায় কলকাতা যেত কেনাকাটার জন্য, কলকাতা থেকে শাড়ি, কসমেটিক্স ইত্যাদি ইত্যাদি জিনিস নিয়ে আসার জন্য, ড্রেস ইত্যাদি নিয়ে আসার জন্য, অনেক সময় জুয়েলারি নিয়ে আসতো। এখন সেই ভারত আমাদেরকে ক্ষতির সম্মুখীন করতে গিয়ে নিজেরাই প্রবলেম পড়ে গেছে। কলকাতার ওই এলাকাগুলো টোটালি ক্রেতা শূন্য হয়ে গেছে, যার কারণে ওই জায়গার ব্যবসায়ীরা ক্ষতির সম্মুখীন আছে। তাদের ব্যবসা লস হচ্ছে, তাদের ব্যবসা এই ছয় মাস যাবৎ টেনে নিয়ে যেতে পারছে না। এখন তাদের ব্যবসা যেহেতু আগাইতে পারতেছে না, তো বন্ধ করা ছাড়া তো আর কিছু করার নেই। তো ভারতের আসলে এখানে বোঝা উচিত যে ভারত আমাদেরকে কোণঠাসা করতে গিয়ে নিজেরাই নিজেদেরকে ক্ষতি করছে। কবে যে জানি না কবে ভারতের সরকারের এই শুভ বুদ্ধি উদয় হবে, কবে তারা বুঝতে পারবে যে আসলে একটা দেশ আরেকটা দেশের সাথে সুষমভাবে সুন্দরভাবে থাকা উচিত। একটা দেশ আরেকটা দেশের উপরে প্রভাব খাটিয়ে না, হ্যাঁ, একটা দেশ আরেকটা দেশকে বিভিন্নভাবে অসুবিধায় ফেলে না। আমাদের দেশের জনগণের সাথে ভারত সুসম্পর্ক করুক, আমরা ভারতকে ওইভাবে দেখবো, একজন ভালো প্রতিবেশী হিসেবে দেখবো। কিন্তু আমাদের ক্ষতিগ্রস্ত করে বিভিন্নভাবে ভারত যদি সুবিধা নিতে চায় তো ভারতেরই ক্ষতি হবে, আমাদের ইনশাল্লাহ কোনো ক্ষতি হবে না।